একটা লাইন ভীষণ ভালো লেগেছে। জীবনের শেষ প্রান্তে এসে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে যদি একটা কথা বলতে হয়, বলবো তোমাকে ভালোবাসি। লেখাটা ভালো লাগলো। বন্ধু, আজ দারুণ লেগেছে আড্ডাটা, ভীষণ উপভোগ করেছি। ঠিক আছে, কাল পেট ভরে শোনাবো। অভিলাষিনী, আমাদের প্রতি আপনার মায়া যত্ন করে রাখবেন। এ ভীষণ শখের কথার বাড়িতে মায়ার চাষ হয়। হুম, ভাবছি এভাবে কেন ভাবলাম না। বুঝেছি, আবার বিশুদ্ধ মূর্খতা চর্চা করতে হবে। যদি কখনো বিগো নামের দূষিত শহরে হারিয়ে যাই আমরা, আপনি আমাদের জন্য নক্ষত্র হয়ে থাকবেন। অভিলাষিনী, বলতে পারেন আমাদের জীবনে সুখ বেশি না দুঃখ বেশি? ভালোবাসি তোমার ওই মুখের হাসি, দেখে স্বপ্ন কাটে আমার দিবানিশি। তুমি আমার বুকে মাথা রাখো, সমস্ত পৃথিবী ঘুমিয়ে যাবে তোমার মাঝে। ইস, মায়া তো তোমার বেশি। তুমি আমাকে দেখতে চাও? ঠিক আছে, দুজন একসাথে, ওকে? আচ্ছা, যদি আমি না চাই দেখাতে তখন?
আমি তোমার ভীষণ আদরের, আর তুমি আমার, তুমি আমার ভীষণ শখের মানুষ। বুকে আসো, আদর নেবে? আচ্ছা, তুমি ঘুমাও। আমি তার জন্য সমস্ত ঋতু বর্জন করে শুধু বসন্ত রেখেছিলাম, কিন্তু বসন্ত দিতে গিয়ে জানতে পারি শরৎ তার ভীষণ প্রিয় ঋতু। আমি বুঝেছিলাম কাশফুল তার রয়েছে, তাই রংধনুর পিছে ছুটলাম। রংধনু নিয়ে ফিরে আসতেই শুনি আকাশে মেঘ বিদ্যুতের যে খেলা, সেটাই তার অভিমানে আরাধ্য। তুমি যখন ঘুমোচ্ছ, তোমার নিঃশ্বাসের শব্দ শুনছি প্রিয়। ভীষণ মায়া মুখটা তখন দেখতে ইচ্ছে করছিল।
মন শান্ত করো, চোখে দূরবীন যত দূরেই থাকি কাছে আছি যেন আমি তোমার মাঝে অন্তরীণ। মন শান্ত করো, চোখে দূরবীন যত দূরেই থাকি কাছে আছি যেন আমি তোমার মাঝে অন্তরীণ। জীবনের সব অংশে শুদ্ধ মানুষ পাওয়া যায় না। আমরা ভুল সময়ে শুদ্ধ মানুষের সন্ধান পাই, যা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত তৃষ্ণার্ত রেখে পড়ায়। আর এটাই হয়তো জীবনের শুদ্ধতম আক্ষেপ।